একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে, একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে, একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এর বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান। একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে, একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে, একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। কেন আজকে হিন্দুরা আমাদের সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে আমাদের ধর্মকে, সনাতন ধর্মকে ছোট করছে? এর বিচার চান মানুষের কাছে গিয়ে মানুষকে বুঝান।
বাঙালি হিন্দুরা জেগে ঘুমান, কেননা আপনারা গত চোদ্দ বছর ধরে এইভাবেই জেগে ঘুমাচ্ছেন বলে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস এত অন্যায় করার পরও, এত অবিচার করার পরও টিকে আছে। এবং এইভাবেই জেগে ঘুমান তাহলে ছাব্বিশের নির্বাচনে তারা জিতবেই, আর সেটা যদি জেতে তাহলে আগামী অন্তত একশো চল্লিশ বছর পশ্চিমবঙ্গে তৃণমূলেরই রাজ চলবে। কেন? কেননা এরপর পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুদের প্রতিবাদটুকু বা রাজনীতিটুকু করারও কোনো অধিকার থাকবে না। আমি বলছি না, কে বলছেন? বলছেন malda র manikchak এর তৃণমূলের বিধায়ক sabitri mitra। পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে যে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের যে ডিম ভাত সরি শহীদ দিবস আছে, সেইটা নিয়ে কিছু একটা সভা টভা তৃণমূল কংগ্রেস করছে, জেলায় জেলায় লোকজন জড়ো করতে হবে, এমনিতেই তো অবস্থা খারাপ, তো যাই হোক এবার খুব ঢাকঢোল পিটিয়ে করতে হবে। তো সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি যা যা কথা বলেছেন তার মধ্যে এই অংশটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, এবং এই অংশটাকে যদি ডিকোড করা হয় তাহলে তার নির্যাস কিন্তু এইটুকুনি দাঁড়াচ্ছে। অর্থাৎ আগামী দিনে এই রাজ্যে তোষণ রাজনীতি চরম সীমায় যাবে এবং দু হাজার ছাব্বিশে যদি তৃণমূল কংগ্রেস একবার নির্বাচনী বৈতরণীটা পার করে নিতে পারে তাহলে তাহলে কি অবস্থা হবে, তার পুরো ছবিটাই কিন্তু এই ছোট্ট ক্লিপিংসটার মধ্যেই একদম স্পষ্ট হয়ে গেল। আমি একদম word by word, part by part ধরে আপনাদের সামনে ডিকোড করার চেষ্টা করছি। প্রথমেই তিনি যে কথাটা বললেন, যেটা খুব হাইলাইটেড হয়েছে, যে একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে। দেখুন, কোনো মানুষ কোনো ধর্মকে পছন্দ করবেন, নিজের ধর্মকে করবেন, অন্য ধর্মকে করবেন, আমার কাউকে কিছু বলার নেই, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কেউ যখন জনপ্রতিনিধি হয়ে যান, তিনি পার্টিকুলার কোনো ধর্মের বিধায়িকা হয়ে যান, পার্টিকুলার কোনো ধর্মের জনপ্রতিনিধি হয়ে যান, তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারাই আছেন ওই বিধানসভা এলাকার সকলেরই বিধায়ক। কিন্তু তা সত্ত্বেও পরিষ্কারভাবে sabitri mitra বলে দিচ্ছেন যে একমাত্র আমার পছন্দ ইসলাম ধর্মকে নিয়ে, অর্থাৎ তার প্রেফারেন্স ইসলাম ধর্মকে নিয়ে। আসলে যেমন ঝাড় হয় তেমনই তো বাঁশ হয়। আমরা এর আগে তার দলনেত্রীকে ভরা বিধানসভায় দাঁড়িয়ে বলতে শুনেছি যে ওটা অমৃত কুম্ভ নয়, ওটা মহাকুম্ভ নয়, ওটা মৃত্যু কুম্ভ। আমরা তার দলনেত্রীকে রেড রোডে দাঁড়িয়ে এই সংখ্যালঘু সমাজের অনুষ্ঠানে গিয়ে হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, অর্থাৎ নোংরা ধর্ম বলতে শুনেছি। অর্থাৎ এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের সার্বিক স্টান্স, এমনটাই কিন্তু bjp অভিযোগ করতে শুরু করেছে। এবং তার মধ্যে কি কোথাও ভুল আছে, সেই প্রশ্নটা উঠছে। এবং তারপর যে কথাটা তিনি বলেছেন সেটা তিনি মারাত্মক কথা বলেছেন। তিনি বলছেন কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। সত্যি তাই? দেখেননি কোনো মুসলিম সমাজের আন্দোলন? সত্যি মুসলিম সমাজ আন্দোলন করেন না? শান্তির ধর্ম বলে মুসলিম ধর্মকে, সত্যি শান্তির ধর্ম শান্তি বজায় রেখে দিয়েছে পশ্চিমবঙ্গে। তাহলে কিছুদিন আগে ওয়াকফ নিয়ে আন্দোলনের নামে যে তাণ্ডব চললো সেটাকে কি বলা যায়? নাকি sabitri mitra ঠিকই বলেছেন, এরা আন্দোলন করেন না, আন্দোলনের বদলে এমন একটা জায়গায় নিয়ে চলে যান যেটাকে ঠিক আর আন্দোলন বলা যায় না। malda তার নিজের জেলা, মুর্শিদাবাদ তার পার্শ্ববর্তী জেলা, সেখানকার হিন্দুদের স্বাধীনতার পর নিজ নিজ ভূমে পরবাসী হতে হয়েছে, নিজের রাজ্যে এমন অবস্থা হয়েছে ঘর বাড়ি ছেড়ে এক কাপড়ে চলে যেতে হয়েছে। এবং সেটা কার জন্য, কাদের জন্য? সেই আন্দোলনের পিছনে কারা ছিল? সেখানে আন্দোলনের নামে এমন হয়েছে যে এই সংখ্যালঘু সমাজের মিছিল থেকে মুহুর্মুহু বোমা পড়েছে, ঢিল পড়েছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেইটাকে সামাল দিতে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় করতে হয়েছে এবং বেছে বেছে হিন্দুদের বাড়ি পুড়েছে, বেছে বেছে হিন্দুদের দোকান পুড়েছে, ঘর বাড়ি লুট হয়েছে, এমনকি মানুষের প্রাণও গেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে যারা হত্যা করেছে তাদের ধর্ম পরিচয়টা ঠিক কি? sabitri mitra জবাব দিতে পারবেন? কিন্তু এত সবকিছু হয়ে যাওয়ার পরেও পরিষ্কারভাবে sabitri mitra বলছেন কোনোদিন কোনো মুসলিম সমাজ আন্দোলন করে না। মানে কভার আপের চেষ্টাটা কিভাবে হচ্ছে বুঝতে পারছেন? আর এটাই যদি অ্যাটিটিউড হয়, এটাই যদি মেন্টালিটি হয়, তাহলে সার্বিকভাবে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস জিতে গেলে এই রাজ্যের বাঙালি হিন্দুদের ঠিক কি হবে? এই প্রশ্নটা আজকে কিন্তু bjp তুলছে এবং সেটা তোলার মধ্যে কোথাও কি ভুল আছে? তিনি বলছেন কেন আজ হিন্দুরা সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে? তার মানে একজন হিন্দু সনাতনী বলে সে রাজনীতিই করতে পারবে না, রাজনীতির অঙ্গনে সে কথা বলতে পারবে না। আর যদি সেটাই হয় তাহলে আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় রাজনৈতিক ভাষণ দিতে এসে স্টেজে দাঁড়িয়ে কখনো ভুল সরস্বতী মন্ত্র, কখনো ভুল গায়ত্রী মন্ত্র, একাধিক ভুল কথা বলে যান এবং বিষ্ণু মাতার আবির্ভাব ঘটান এবং তার পাশাপাশি তিনি সর্বধর্ম সমন্বয় করেন এবং সেই জন্য মুসলিম ধর্মের কথাও তিনি তাদের তাদের যে বাণীগুলো রয়েছে সেগুলো বলতে চান। তাহলে এইটা কি নিয়ে রাজনীতি, কে রাজনীতি, কোথায় রাজনীতি করছে?
নাকি এই রাজনীতি করার অধিকারটা হিন্দুদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে? সেই ইঙ্গিতটাই sabitri mitra দিয়ে দিলেন। শুধুমাত্র কেউ হিন্দু সনাতনী হলে তার আর সেই রাজনীতি করার অধিকার থাকবে না। হিন্দুরা যদি বলে আমরা বাঁচতে চাই, আমরা সঠিকভাবে থাকতে চাই, যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, malda মুর্শিদাবাদে কি অবস্থা হয়েছে কিছুদিন আগে ওয়াকফ আন্দোলনের নামে, গোটা পশ্চিমবঙ্গ দেখেছে, গোটা বিশ্ব শিউরে উঠেছে। আজকে একটু যদি বৃহত্তর প্রেক্ষাপটে তাকায়, আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যারা স্বাধীন হয়েছে সেই বাংলাদেশ, সেখানকার হিন্দুদের কি অবস্থা হয়েছে, পশ্চিমবঙ্গ ধীরে ধীরে সেই জায়গাটা হচ্ছে, বহু মানুষ মনে করছেন, এবং সেই জন্য তারা জোট বাঁধছেন বলে পরিষ্কারভাবে বলে দিচ্ছেন কেন আজ হিন্দুরা সনাতন ধর্মকে নিয়ে রাজনীতি করে। মানে হিন্দু সনাতনী হলে তার কোনো রাজনৈতিক অধিকারই থাকবে না, প্রতিবাদ করার কোনো অধিকারই থাকবে না। কি বলতে চাইছেন sabitri mitra? এবং বলছে এরা সনাতন ধর্মকে ছোট করছে। ওই যে বললাম সনাতন ধর্মকে ছোট করছে, তাহলে আপনার নেত্রী যখন বলেছিল হিন্দু ধর্ম গন্দা ধর্ম, সেটা কি সনাতন ধর্মের মান মর্যাদা অনেক বৃদ্ধি করেছিল? যখন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা হয়েছিল তখন সেটার মান মর্যাদা অনেক বৃদ্ধি হয়েছিল। যখন আপনার দলের নেতা, বুথের নেতা বলে এখানে কোনো রকম সরস্বতী পুজো করতে দেব না, তখন সেখানে সনাতন ধর্মের মান মর্যাদা বৃদ্ধি হয়েছিল। সনাতন ধর্মকে কে ছোট করছে? মানুষ কি এতই বোকা সাবিত্রী দেবী? কিন্তু ব্যাপারটা বুঝুন, এটা যদি sabitri মিত্রের ভার্সন হয়, এটা নিয়ে আজ অব্দি এখনো অব্দি কোনো রকম কোনো প্রতিবাদ, কোনো রকম কোনো কিছু এই সুব্রত বক্সিরও বকাটকা এসেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে? তার মানে sabitri mitra যেটা বলছেন সেটাকে কিন্তু দলও অনুমোদন করছে এবং বলছেন এর বিচার চাই মানুষের থেকে। অবশ্যই মানুষের কাছ থেকে বিচার পাবেন। আসলে sabitri mitra এই কথাগুলো বলছেন কেননা তিনি উৎকণ্ঠায় ভুগছেন। কেন বলা হচ্ছে তিনি উৎকণ্ঠায় ভুগছেন? কেননা এই যে সংখ্যালঘু সমাজ আছে, এই যে মুসলিম সমাজ আছে, তারাও কিন্তু বুঝতে পেরেছেন যে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে, তারা মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। এবং সেই জন্যই আমরা দেখেছি গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার দলেরই নেতা এবং মন্ত্রী, তিনি যখন তার বিধানসভা এলাকায় গিয়েছিলেন, তার দলেরই অন্য সংখ্যালঘু নেতারা কালো পতাকা নিয়ে তাড়া করেছে পঞ্চাশটা পুলিশের সামনে, তার গাড়ি ভাঙচুর করেছে, তার গায়ে ইট পড়েছে। সুতরাং সেই আতঙ্কের জায়গা থেকেই কি sabitri mitra এই কথাগুলো বলছেন? আবার অন্য জিনিসও হতে পারে, কেননা তার নিজের জেলাতেও তৃণমূলের মধ্যে যে কোন্দলটা লেগে গেছে সেই জায়গাটা সহ্য করতে পারছেন না, আর তাই সবকিছু ঘুরিয়ে দিতে আজকে এই ধর্মের কথা, ইসলাম ধর্মের কথা তাকে রাজনৈতিক প্রচারে, রাজনৈতিক বক্তব্যে নিয়ে আসতে হচ্ছে। কি হয়েছে কালকে malda য় একবার নিজের চোখে দেখে নিন।
তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি নিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। তার জন্য কি করলো?
তারা শূন্যে পৌঁছে গেছে।
ঘটনা যেটা ঘটেছে, এই হলুদ গেঞ্জি পরে যে দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে আশিস কুন্ডু, এ হচ্ছে malda তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। আর ওই হলুদ জ্যাকেট পরে আঙুল উঁচিয়ে যিনি কথা বলছেন ওনার নাম হচ্ছে সমর মুখার্জি। উনি হচ্ছেন malda র তৃণমূল কংগ্রেসের রতুয়ার বিধায়ক। আগে কংগ্রেস করতেন, পরে বুঝেছেন কংগ্রেস থেকে আর এসব হবে না, ওই জন্য তৃণমূল করে চলে এসেছেন। তো সেখানেও একটা একুশে জুলাই নিয়ে সভা টভা হচ্ছিল এবং মূল কথাটাই শোনা যাচ্ছে যিনি মাইকে বলছেন, মাঝখানে মাঝখানে ওদের ঝগড়ার কথার কিছু কিছু ঝলক শোনা যাচ্ছে। সেই ঝলক থেকে এই আশিস কুন্ডু সে বলছে যে থাপড়ে দেবো। ভাবুন, দলের একজন নেতা দলের একজন বিধায়ককে বলছে যে এরকম কথা বললে থাপড়ে দেবো, এবং তার পরিপ্রেক্ষিতে রতুয়ার সমর মুখার্জি তিনি বলছেন আবার আঙুল তুললে আঙুল ভেঙে ভেঙে দেব। মানে একটা রাজনৈতিক দল কতখানি অগণতান্ত্রিক পদ্ধতিতে চললে এবং তাদের মধ্যে দলীয় কোন্দল ঠিক কোন জায়গায় চলে গেলে এই ছবি রাজ্যবাসীর সামনে উঠে আসে। নিজের দলের নেতাদেরই একজন একজনকে বলছে থাবড়ে দেবো, আরেকজন আরেকজনকে বলছে আঙুল তুললে আঙুল ভেঙে দেবো। যদি কারোর কোনো সমস্যা থাকে, কেউ কোনো অন্যায় করে থাকে, তাহলে এই রাজ্যে তো পুলিশ প্রশাসন আছে, এই রাজ্যে তো আইন আদালত আছে, সেখানে যেতে পারে। কিন্তু না, তৃণমূল কংগ্রেস ওই জিনিসে বিশ্বাস করে না, তৃণমূল নেতারা ওই জিনিসে বিশ্বাস করে না। তারাই আইন, তারাই আদালত, তারাই সবকিছু। এবং আবারও বলি, যেমন যার তেমন বাঁশ। আমরা তো দেখেছি সুপ্রিম কোর্টের রায় অব্দি এলে তাদের নেত্রী সেটা মানেন না, ফলে দলীয় নেতারাও একই কাজ করবেন, ফয়সালা অন the spot. আর সেই জন্যই একে অপরকে থাবড়ে দেওয়ার কথা, আঙুল ভেঙে দেওয়ার কথা, এই ধরনের অসংসদীয় শব্দ ভরা মঞ্চে নিজেদের মধ্যে কোন্দল চলছে। আর সেই সব যত হচ্ছে তত কি আতঙ্ক বাড়ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। আর সেই জন্যই এই রাজ্যে হিন্দুরা যখন বুঝতে পারছে যে আমরা জোট বাঁধছি, আমাদের জোট না বাঁধলে ছাব্বিশে যদি একভাবে আমরা ভোটটা দিতে না পারি, ছাব্বিশের পর কপালে অনেক দুঃখ আছে, সেই জন্যই সাবিত্রী মিত্রদের রাগ হচ্ছে এবং সেই জন্য প্রকাশ্য মঞ্চ থেকে পার্টিকুলার একটা ধর্মকে টার্গেট করা হচ্ছে এবং অন্য ধর্মকে তোষণ রাজনীতিতে ভরিয়ে দেওয়া হবে, সেই ইঙ্গিত স্পষ্ট করা হচ্ছে।
এটাই একটা রাজ্যের শাসক দলের রাজধর্ম। যদি সত্যিই এটা চলতে থাকে তাহলে আপনি আমি সত্যি এই তৃণমূলের শাসনে সামান্যতম সুরক্ষিত থাকতে পারবো? এবং দু হাজার ছাব্বিশে এত প্রতিবন্ধকতার মাঝখানেও যদি এরা বাই চান্স কোনো রকমে জিতে যায়, তাহলে সত্যি এই রাজ্যের বাঙালি হিন্দুদের ঠিক কি অবস্থা হবে? যেখানে ভরা প্রকাশ্য মঞ্চ থেকে একজন দলের বিধায়িকা বলতে পারে তিনি একটা পার্টিকুলার ধর্মকেই পছন্দ করেন, একটা পার্টিকুলার ধর্মকে, অন্য ধর্মকে তিনি পছন্দ করেন না, এবং সেই স্ট্যান্ড নেওয়ার পরে তার দল সেটা নিয়ে কোনো প্রতিবাদ, কোনো শোকজ, কোনো রকম কিচ্ছু কিচ্ছু বলে না। অর্থাৎ বিধায়িকা যেটা বলছেন দলের স্ট্যান্ড সেইটাই, এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কি বলবেন তৃণমূল নেত্রীর এই বক্তব্য নিয়ে? সত্যিই এরা ক্ষমতায় থাকলে বাংলায় বাঙালি হিন্দুরা সুরক্ষিত থাকতে পারবে না, bjp যে আওয়াজ তুলছে তার মধ্যে কোনো রকম কোনো সারবত্তা আছে নাকি যেটা বলছে সেটাই সঠিক? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।